আল্লামা মামুনুল হকের কথা কোরআনে থাকা লাগবে কেন? রসুলের কথা ছাড়া আলেম ওলামাগুন নবী গুণের ওয়ারিশ, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
আমার কথা শুনুন।
জি।
উনি একজন লুচ্চা।
জি।
হ্যাঁ, ওনার কথা এখানে নিয়ে
আল্লামা মামুনুল হক লুচ্চা না, এটা প্রমাণিত হয় নাই। উঠে যান না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন। এ বসেন বসেন বসেন।
দর্শক, এই মানুষ নামে অমানুষটাকে হয়তো আপনারা চিনেন, ইতিপূর্বে দেখেছেন যে মাওলানা আব্দুস সালাম একটি ওয়াজের মঞ্চে ওয়াজ করতেছিলেন। কোনো প্রেক্ষাপটে আল্লামা মামুনুল হকের কথা তিনি তুলে ধরেছিলেন। তখন এই জানোয়ারটা, মানুষ নামে এই জানোয়ারটা বলেছিল যে আল্লামা মামুনুল হক নাকি লুচ্চা, অনেক মানে খারাপ কথা সেই বলেছিল। তো সামন থেকে একটি লোক যখন প্রতিবাদ করেছিল, তখন উল্টো এই মানুষ নামে জানোয়ারটি সেই শ্রোতা, মানে সামনকার যে শ্রোতা, যে ভাইটি প্রতিবাদ করেছিল, তাকে উল্টো যে মারধর করেছিল, টানা হাসরা করছিল। এই দৃশ্যটা, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আপনারা দেখেছিলেন তখন। এই মানুষটাকে এখন যে যেখানে পান তাকে ধরে আইনের মাধ্যমে তুলে দিন। এই জানোয়ারটার বিচার হওয়া দরকার। এরা কিন্তু আসলে মানুষ নয়। আমি ইতিপূর্বে আমার মুখ থেকে শুনেছেন যে আওয়ামী লীগ কিন্তু মুসলমান নয়, আওয়ামী লীগ কিন্তু আসলে মুসলমান নয়, আওয়ামী লীগ কিন্তু আসলে কাফের। এটার প্রমাণ অবশ্যই আপনাদেরকে দেখাবো। মুফতি আমির হামজাও এই কথাটি স্পষ্ট বলেছেন। আসুন আমরা মুফতি আমির হামজার মুখ থেকে শুনে আসি, আসলে কি আওয়ামী লীগ মুসলমান না কাফের?
বৈষম্য দূর করার জন্য যারা জীবন দিয়ে গেল, প্রায় হাজারের উপরে ছাত্রছাত্রী, সবগুলো যেন আল্লাহ শহীদ হিসাবে গ্রহণ করেন, বলেন আমিন। এই শাহাদত বরণ করানোর জন্য যারা ব্যস্ত ছিলেন, এই মানুষগুলো প্রত্যেকেই জালেম এবং যারা এর সহযোগী। নবীজি তিরমিজি শরীফের হাদিসে জানিয়েছে, যারা জালেম এবং জেনে শুনে জালেমের সহযোগিতা করে, সাহায্য করে, সাপোর্ট দেয়, ও সঙ্গে সঙ্গে নবীর উম্মত থেকে বের হয়ে যায়। আপনি কি বুঝলেন কি বললাম? এরপরও আমরা দেখতে পাচ্ছি জেনে হোক না জেনে হোক অনেকে অনুমাদনায়, উদ্দীপনায়, বিভিন্ন কায়দায় আজ জালেমদের এখনো পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছে, তাদের সাফাই রাখছে। আপনি কিন্তু নবীর উম্মত আর দাবি করতে পারবেন না।
দর্শক, স্পষ্ট বুঝতে পেরেছেন মুফতি আমির হামজার এই বক্তব্য থেকে। তিনি কিন্তু বলেছেন যে যারা এই আওয়ামী লীগ করে বা আওয়ামী লীগের যারা সহায়তা করে, তাদেরকে সাহায্য করে, তাদেরকে সাপোর্ট করে, তারা কিন্তু নবীর উম্মত নয়। যারা নবীর উম্মত নয় তারা কিন্তু আসলে মুসলমান হতে পারে না। দর্শক, প্রথমে যে ভিডিওটি দেখলেন মানুষ নামে এই জানোয়ারটিকে আপনারা যে যেখানে থাকেন আপন আপন জায়গা থেকে খুঁজে বের করবেন, চেষ্টা করবেন একে ধরিয়ে দিতে, আইনের হাতে তুলে দিতে হবে। আর পারলে তো প্রথমেই গণঢোলাই দিয়ে প্রাথমিক বিচারটা আপনারা করে ফেলবেন। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।